নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। সিরিয়াল কিলার এই শব্দটা শুনলেই কেমন আমাদের একটা শিহরণ জাগে। আর এই সিরিয়াল কিলার নিয়েই আজকে আমার এই ভিডিও। বাংলার প্রথম সিরিয়াল কিলার কে ছিল, কেন তিনি সিরিয়াল কিলার হয়েছিলেন, কিভাবে হয়েছিলেন, এইটা বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমরা তার কথা জানি, যিনি ছিলেন বাংলার প্রথম সিরিয়াল কিলার। সত্যজিৎ রায়ের ফেলুদা কিংবা শরদিন্দুবাবুর ব্যোমকেশ, এই গল্প পড়েনি এমন বাঙালির সংখ্যা বোধহয় খুব কমই আছে। রহস্য রোমাঞ্চ, খুন, আততায়ীর আঁতুর, এইসব উপন্যাস আর বাঙালি তাকে চিরকাল গোগ্রাসে গিলে আসছে। সিরিয়াল কিলারের ধারণা আমাদের গোয়েন্দা উপন্যাস থেকেই পাওয়া, তাই সিরিয়াল কিলার বললেই আমাদের কেমন এক শিহরণ খেলে যায়। এই প্রসঙ্গে মনে পড়ে পথের কাঁটার প্রফুল্ল রায়ের কথা। সিনেমায় যেভাবে এসেছে সিরিয়াল কিলার, তাও আমাদের হাড় হিম করে দেয়। ডেভিড ফিঞ্চারের জোডিয়াক বা সেভেনের কথা এক্ষেত্রে আমরা উল্লেখ করতেই পারি। কোনো এক রোমহর্ষক কাহিনী যদি বাস্তব হয় তাহলে তো কথাই নেই, গায়ে কাঁটা দেয় বই কি। সিরিয়াল কিলারের কথা বললেই আমাদের মনে আসে জ্যাক the রিপারের কথা। একের পর এক নৃশংস খুন, ধরন একই, খুনের পর প্রতিটা শিকারের দেহ চিরে দেওয়া, অথচ আততায়ী অধারা, অচেনাও। ভয়ে থমকে গিয়েছিল 19 শতকের লন্ডন শহর। এই অজ্ঞাত পরিচয় খুনি আজও দুনিয়ার কাছে পরিচিত জ্যাক the reaper নামে। যদিও সন্দেহের বশে পুলিশ অনেককেই জ্যাক the রিপারের তকমা দিয়েছে, বিনা দোষে হয়তো অনেকে শাস্তিও পেয়েছে। তবে সে যাই হোক, পরবর্তীতে বিশ্বের বিভিন্ন জায়গায় এমন অনেক সিরিয়াল কিলারের নাম পাওয়া গেছে।
এদের মধ্যে কেউ কেউ ছিলেন মানসিক রোগী, কারোর বা ছিল নেশা, মানে ঝোঁকের বশে নাকি খুন করত তারা। এদের মধ্যে টেড বান্টি, চার্লস ম্যানসনের নাম তো উল্লেখ করতেই হয়। কিন্তু এ তো গেল যুক্তরাষ্ট্রের কথা। কলকাতার বুকে যে সিরিয়াল কিলারের উদ্ভব হতে পারে তা যেন একসময় মানুষ ভাবতেই পারত না। না, স্টোনম্যানের কথা বলছি না। বাংলার প্রথম সিরিয়াল কিলার হিসাবে উঠে আসে এক বাঙালি মহিলার নাম। হ্যাঁ, চমকে ওঠার মতোই ঘটনা বটে। সিরিয়াল কিলার, তাও এক বাঙালি নারী। কিন্তু সত্যি হল, জ্যাক the রিপারের ৮ বছর আগে কলকাতার বুকে একের পর এক মহিলার হত্যার পেছনে ছিল এক ঠান্ডা মস্তিষ্কের মহিলা, যাকে ধরতে কাল ঘাম ছুটেছিল সেই সময় পুলিশের। 1884 সালে ফাঁসি হয় ত্রৈলোক্য তারিণীর। বলা হয় সেই কলকাতার তথা ভারতের প্রথম মহিলা সিরিয়াল কিলার ছিলেন এই ত্রৈলোক্য তারিণী। তার অপরাধের রোমহর্ষক গল্পের আড়ালেই থেকে যায় বাংলার এক ভাগ্যহীনা মেয়ের লুকোনো কান্নাও। জীবন যাকে টেনে এনেছিল এই অন্ধকারে, সেখান থেকে আলোয় ফেরার পথ পায়নি বলেই অন্ধকারেই যে জড়িয়ে নিয়েছিল জীবনের সঙ্গে। কিন্তু কে এই বাঙালি সিরিয়াল কিলার? পশ্চিমবঙ্গের বর্ধমানের এক প্রত্যন্ত গ্রাম, আর 10টা গ্রামের মতোই সেইখানকার চিত্র ছিল সমান। ঘরের নারীরা ব্যস্ত ঘর সংসার আর সন্তান লালন পালনে, আর বাড়ির পুরুষরা বেশিরভাগই ব্যস্ত থাকতেন চাষের কাজে। বাংলার খুবই নিতান্ত নিস্তরঙ্গ জীবনের চিত্র। এই গ্রামেই বসবাস করত ত্রৈলোক্য তারিণী। গ্রামের মধ্যে সুন্দরী হিসেবে খ্যাতি ছিল তার। অন্যদের মতন তারিণীর বাবাও সাধারণ ভাগচাষী ছিলেন। সংস্কারের আলো তখনও সেইভাবে ছুঁতে পারেননি হিন্দু সমাজকে। স্বাভাবিকভাবেই সমাজে পুরোদমে চলছিল বাল্যবিবাহ। কৈশোরের কোঠা পেরোনোর আগেই তারিণীকে বসতে হয়েছিল বিয়ের পিঁড়িতে। সামাজিকতার দোহাই দিয়ে ১৩ বছর বয়সে ত্রৈলোক্য তারিণীর বিয়ে হয় ষাটোর্ধ্ব এক প্রৌঢ়ের সঙ্গে। তবে অন্যদের মতন স্বামীর ঘর কিংবা সন্তানের মুখ দেখেনি সে। তার বিয়ে ছিল নামকাওয়াস্তে। সতীনের জন্য কোনোদিন শ্বশুর বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি ত্রৈলোক্য তারিণীর। ফলে সময়ের নিয়মে শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ কমতে কমতে সম্পর্কের পাটও চুকে যায় এক সময়। কয়েক বছর পর প্রৌঢ়ের মৃত্যু হওয়াতে গ্রামের নিঃসঙ্গ জীবনে ত্রৈলোক্যের পরিচয় হয় এক বৈষ্ণবীর সঙ্গে।
সেই বৈষ্ণবীর মারফত ত্রৈলোক্য তারিণীর সঙ্গে আলাপ হয় এক যুবকের, জড়িয়ে পড়ে এক নতুন সম্পর্কে। যুবক প্রণয়ের ছলে ত্রৈলোক্য তারিণীকে কলকাতার নিষিদ্ধ পল্লীতে এনে ফেলে। গ্রাম থেকে সদ্য কলকাতায় পা রাখা তরুণী জানতও না ওই এলাকার বৈশিষ্ট্য, নাকি সে নিজেই রাতের অন্ধকারে গ্রাম থেকে যুবকের সঙ্গে পালিয়ে আসে তা কিন্তু স্পষ্ট নয়। তার বাপের বাড়ির দরজাও তার জন্য চিরতরে বন্ধ হয়, কিন্তু তাতে কি, যাকে ভালোবাসে তার সঙ্গেই পালিয়েছে। যুবকটি তাকে সুখে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল। এরপর তারা সোনাগাছিতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কিন্তু ত্রৈলোক্য মুক্ত হতে চায়, চায় স্বাধীনতা। নিজের মতন করে সে বাঁচতে চায়। তবে যুবকটি হয়তো প্রকৃত অর্থেই ভালোবেসেছিল ত্রৈলোক্য তারিণীকে, কিন্তু তারিণী তার মর্যাদা দিতে ছিল অপারগ। পরবর্তীকালে তারিণীর হাতেই খুন হতে হয় যুবকটিকে। এক প্রকার বাধ্য হয়েই কলকাতার সোনাগাছি অঞ্চলে ভাড়া থাকতে শুরু করে তারিণী। পেশা হিসাবে গ্রহণ করেন পতিতাবৃত্তি, আর এই পতিতাবৃত্তির সূত্রেই তার পরিচয় ঘটল অপরাধ জগতের মাথাদের সঙ্গে। তারিণীর পদার্পণ ঘটল অন্ধকার বৃত্তে। ত্রৈলোক্য তারিণীর এই ঘটনাটি সর্বসমক্ষে আসার পেছনে যে মানুষটি ছিলেন তিনি হলেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। তার লেখা দারোগার দপ্তরে পাওয়া যায় ত্রৈলোক্য তারিণীর কুকীর্তির কথা। এছাড়াও সুমন্ত বন্দ্যোপাধ্যায় তার the wicked city বইতেও উল্লেখ করেছেন ত্রৈলোক্য তারিণীর কথা। এইবারে প্রশ্ন হল, এই দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায় কে ছিলেন? দারোগা প্রিয়নাথের পুরো নাম প্রিয়নাথ মুখোপাধ্যায়। পুলিশের পাশাপাশি তিনি একজন লেখকও ছিলেন। 1878 থেকে 1911 সাল অবধি পুলিশে কর্মরত ছিলেন তিনি। তার প্রকাশিত বই দারোগা দপ্তর থেকেই তারিণী সম্পর্কে বিস্তারিত জানা যায়। বাংলার অপরাধ বিষয়ক পত্রিকা বা ক্রাইম ম্যাগাজিন শুরু করেছিলেন প্রিয়নাথ মুখোপাধ্যায়। একসময় তা চলে গিয়েছিল বিস্মৃতির অন্তরালে। পরে বই হয়ে প্রকাশিত হওয়ায় আবার প্রচারের আলোয় আসে দারোগার দপ্তর। সমাধান করেছিলেন এবং সমাধান করতে পারেননি দু ধরনের কেসের কথাই লিখেছিলেন তার বইতে প্রিয়নাথ। তার দেখা ভয়ঙ্করতম অপরাধীদের মধ্যে অন্যতম ছিল ত্রৈলোক্য তারিণী। ব্রিটিশ পুলিশদের চোখে ধুলো দিয়ে বারবার বেঁচে যেত এই বাঙালি তরুণী।
একাধিক খুন ও লুটপাটের পরে অবশেষে তাকে ধরতে সমর্থ হন প্রিয়নাথ মুখোপাধ্যায়। সেই অভিজ্ঞতা তিনি লিখেছিলেন নিজের পত্রিকায়। কিছু ক্ষেত্রে পরিবর্তন করেছিলেন স্থান, কাল, পাত্র। সোনাগাছিতে ক্রমশ মক্ষীরানী হয়ে দেখা দিল ত্রৈলোক্য তারিণী। এমন সময় তার জীবনে এলো জনৈক কালীবাবু। পরবর্তীকালে সেই ছিল ত্রৈলোক্যের মূল প্রণয়ী এবং সেই সঙ্গে অপরাধের চক্রী। কালীবাবু স্ত্রী বিয়োগের পরে তার একমাত্র ছেলে হরিকে বড় করে তোলেন ত্রৈলোক্য তারিণী। কিন্তু সংসার বড় হলেও বাড়ছিল না অর্থের যোগান। শেষে অন্ধকার পথে পা রাখল ত্রৈলোক্য তারিণী ও তার প্রণয়ী কালীবাবু। প্রথমে তারা ধনী ঘরের ছেলেদের নেশার ঘরে বুঁদ করে লুটপাট করত, সঙ্গে চলত ব্ল্যাকমেলিংও, পাশাপাশি চলত নানান রকমের প্রতারণাও। কালীবাবু শিকার ধরত, তারপর নিজের জালে জড়িয়ে তাদের সর্বনাশ করত ত্রৈলোক্য তারিণী। ঠিকানা পাল্টে নিজের সাজানো পাত্রীর সঙ্গে বিয়ে দিত অন্য শহরের বিত্তবান পাত্রর। পাত্রীর সঙ্গে যেত তার সাজানো আত্মীয় স্বজন। তারপর সুযোগ বুঝে সব গয়নাপত্র নিয়ে বাবা মায়ের কাছে আসার নাম করে পালিয়ে আসত নতুন বউ, সঙ্গে তার পরিজনেরা। পরে ভুয়ো ঠিকানায় গিয়ে কাউকে খুঁজেই পাওয়া যেত না। পরপর অপরাধ করেও ধরা না পড়ায় সাহস বাড়ছিল তাদের। এরপর কলকাতার রাস্তা থেকে শিশু কন্যাদের অপহরণ শুরু করে তারা। সেই সময় কিছু পরিবারের বিয়েতে কন্যাপণ দেওয়ার রীতি ছিল। সেরকম পরিবারে অপহৃত বালিকাদের বিয়ে দিত ত্রৈলোক্য তারিণী। পুলিশের তৎপরতায় একদিন বন্ধ হলো সেই চক্র, কিন্তু ত্রৈলোক্য তারিণী টিকিও খুঁজে পেল না পুলিশ। এক চক্র বন্ধ হলে নিত্য নতুন চক্র খুঁজে বের করত তারা। এভাবে একবার আর্থিক কেলেঙ্কারিতে পুলিশের জালে ধরা পড়ে গেল দুজনেই। গয়নার লোভে তারা খুন করেছিল এক দেশীয় রাজার এস্টেটের কর্মচারীকে। সেই মামলায় আইনের বিচারে কালীর প্রাণদণ্ড হয়, কিন্তু প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যায় ত্রৈলোক্য তারিণী। এরপর সে ঠিক করে অন্ধকারের পথ থেকে সরে যাবে। অর্থ কষ্ট হলেও শুরু করবে নতুন জীবন। সেই মতো পালিত সন্তান হরিকে নিয়ে সোনাগাছি ছেড়ে থাকতে লাগলো অন্য পাড়ায়। কিন্তু বেশি দিন দরিদ্রতা সহ্য করতে পারল না ত্রৈলোক্য তারিণী।
অনটনের জায়গায় তাকে হাতছানি দিয়ে ডাকতে লাগলো অতীতের সোনালি দিনের মোহ। এবার পাখির চোখ হলো সোনার গয়না। পুলিশের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ এক চুরির সূত্রে। বড়বাজারের এক বিখ্যাত গহনার দোকান থেকে 10,000 টাকার জহরত পছন্দ করেছিলেন এক রানী। শর্ত ছিল ক্যাশ অন ডেলিভারির। কিন্তু সেসব পৌঁছে দিতে গিয়ে নিখোঁজ হন দোকানেরই এক কর্মী। হদিশ মেলে না টাকা কিংবা জহরতেরও। দীর্ঘ তদন্তের পর ধরা পড়ল খুন হয়েছেন ওই কর্মী, আর লোপাট হয়েছে দামি জহরতগুলি। দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়ের কৌশলে ধরা পড়ল দুই অপরাধীও। তাদের মধ্যে একজন আবার মহিলা, পেশায় বারবনিতা, নাম ত্রৈলোক্য তারিণী। কিন্তু ধরা পড়লেও উপযুক্ত প্রমাণের অভাবে শাস্তি দেওয়া গেল না তাকে। তবে তককে তককে ছিলেন কিন্তু দারোগা বাবু। বুঝেছিলেন এমন আটগাঁট বেঁধে কাজ করে যে সে এক পাকা অপরাধী, সুতরাং ক্রাইমের জালে সে জড়াবেই কখনো না কখনো, আর হলোও তাই। কিছুদিন পরেই পুলিশের কাছে এলো এক বারাঙ্গনার খুনের খবর। তদন্তে গিয়ে ফের সেই ত্রৈলোক্যের দেখা পেলেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। এবারও সন্দেহের আঙুল ত্রৈলোক্যের দিকে, অথচ ফের প্রমাণের অভাব। কিন্তু এবারও দারোগা নাছোড় বন্দা। রীতিমতন চালাকির ফাঁদে ফেলেই অপরাধীর স্বীকারোক্তি আদায় করলেন তিনি। যে ছেলেটিকে সে পুত্রস্নেহে বড় করে তুলেছে, যে ছাড়া পৃথিবীতে আপনজন বলতে তার আর কেউ নেই, সেই ছেলেকেই খুনের দায় অভিযুক্ত করা হচ্ছে দেখে আর আত্মগোপন করে থাকতে পারেননি ত্রৈলোক্য তারিণী। এখানেই নিজের বুদ্ধির পরিচয় দিয়েছিলেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। তিনি জানতেন ত্রৈলোক্য নিজের ছেলের মতন হরিকে ভালোবাসে, সে তার ক্ষতি হতে দেবে না। তিনি সেই মতন ফাঁদ পেতেছিলেন। নিজের অপরাধ স্বীকার করে ত্রৈলোক্য তারিণী। আর এই স্বীকারোক্তির ফলেই 1884 সালে ফাঁসি হয় ত্রৈলোক্য তারিণীর। অপরাধের ইতিহাস এখানেই তার শেষ হয়। ফাঁসির আগে প্রিয়নাথ দারোগার কাছে দীর্ঘ জবানবন্দি দিয়েছিলেন ত্রৈলোক্য তারিণী। তার কথা থেকেই জানা গিয়েছিল গত কয়েক বছর ধরে নিয়মিত খুন করে গিয়েছে সে। উদ্দেশ্য ছিল একটাই, গয়না চুরি। আর সেই উদ্দেশ্যেই সিরিয়াল কিলারে পরিণত হয়েছিল অজপাড়া গায়ের সম্ভ্রান্ত কুলীন বংশের মেয়ে ত্রৈলোক্য তারিণী। এর আগেও গয়নার লোভে এক দেশীয় রাজ এস্টেটের কর্মচারীকে খুন করেছিল সে। কিন্তু সেই সময় মামলায় ধরা পড়ে তার সহকারীর ফাঁসি হয়েছিল। এরপর থেকে নিজস্ব পদ্ধতিতে একাই 5-5টা খুন করেছিল ত্রৈলোক্য তারিণী।
নিষিদ্ধ পল্লীর পড়শিদের মধ্যে থেকেই শিকার বেছে নিত সে। তাদের বিশ্বাস অর্জন করার পর এক গুরুদেবকে দর্শন করানোর ছলে তাদের নিয়ে যেত মানিকতলার পরিত্যক্ত বাগান বাড়িতে। ধর্মীয় আচারের অজুহাতে নির্দেশ দিত গা ভরা গয়না পরে যেতে। আর গুরুদর্শনের আগে বাগান বাড়ির পুকুরে স্নান করার ছুতোয় শিকারকে ডুবিয়ে মারত সে। এই ছিল বাংলার প্রথম মহিলা সিরিয়াল কিলারের কাহিনী। তবে শুধুমাত্র গয়নার জন্য সিরিয়াল কিলিং হয়তো অপরাধ বিজ্ঞানের ইতিহাসে সেটাই প্রথম, কিন্তু তলিয়ে দেখলে হয়তো অন্য সত্যই সামনে উঠে আসে। বাল্যবিবাহ, শ্বশুরবাড়ির বঞ্চনা, নিজের সমস্ত সুখকে চোখের সামনে তিলে তিলে নষ্ট হতে দেখেছিল এই নারী ত্রৈলোক্য তারিণী। হয়তো ভালোবাসার ভাষাটাই সে কোনোদিনও বুঝে ওঠার সুযোগ পায়নি, তাই নিজের শরীর বেচাতেও তার কুণ্ঠাবোধ হয়নি। সমাজের কলুষতাকে, অবহেলাকে ছোট থেকে অনিচ্ছায় গিলেছে সে। তাই খুনের আগে হাত কাঁপত না তার, আর সহজেই হয়ে ওঠে বাংলার নৃশংস প্রথম সিরিয়াল কিলার। এখানে আরও প্রশ্ন ওঠে, একজন নারী হিসেবে তাকে তৎকালীন সময়ের সব অবমাননা সহ্য করতে হয়েছে মুখ বুজে, কিন্তু তারপরেও খুনের জন্য নারীদেরই কেন টার্গেট করল তারিণী? নাকি নারীরাই ছিল তার কাছে সহজ শিকার? অপরাধ বিজ্ঞানে বারংবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে জ্যাক the Ripper থেকে জিল দ্য রাই, আর এসবের মধ্যেই আড়ালে থেকে গেছে বাংলার প্রথম সিরিয়াল কিলার ত্রৈলোক্য তারিণী। তবে এই নারীর পূর্ববর্তী জীবন কাউকে হয়তো ভাবায়নি, তাই তো ইতিহাসে তার ঠাঁই হয়েছে শুধু সিরিয়াল কিলার হিসাবেই। এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টায় এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল রাত 8টার সময় আরও একটি নতুন গল্প নিয়ে আমি আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।